আবির ভাই ঘরে আছেন? বাহিরে আসেন, আমার স্যার আইছে, তাড়াতাড়ি আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আবির স্যার, আপনার সমস্যা কি? 4 সপ্তাহ ধরে ওরা পাঠায়, আপনি কিস্তি দেন না, নেওয়ার টাইমে ঠিকই নিচ্ছেন, এখন দেওয়ার টাইমে এত সমস্যা কি আপনার? শোনেন, আপনি অনেক ভালো ব্যবহার করছি, আর করতে পারবো না, তাদের কিস্তি নিয়ে আসেন।
স্যার কয়টা দিন আগে বউটা মারা গেছে, বাচ্চাটা রাইখা কাজ কাম কিচ্ছু করতে পারি না, বাচ্চাটা রাইখা গেলে কান্নাকাটি করে।
এত কিছু বুঝে না আমার ইয়া অফিস, ঠিক আছে? সামনে সপ্তাহে যদি তুমি কিস্তি না দাও, তোমার বাড়ি ঘর দলিল কিন্তু আছে, নিলামে কিন্তু উঠবো, কথা মনে রাখো। বহুত ইজ্জত দিচ্ছে, আর পারবো না।
ঠিক মতো না দিলে বাড়ি ঘর সব বাইঙ্গা লয়ে যাবো গা।
আঙ্গ বউ জীবত আছে, আঙ্গ চলতে হয় কিন্তু।
আসেন স্যার।
আচ্ছা ঠিক আছে স্যার। জিলানি ভাই।
হ্যাঁ বল।
ভাই আপনি তো জানেন বউটা মরার আগে একটা কিস্তি তুলছিলাম, অন ওই কিস্তি দিতে পারতাছি না, বাচ্চাটা হলে সারাদিন রাত থামন লাগে, ওরে থুয়ে তো কামও যাইতে পারি না, কান্নাকাটি করে।
হ্যাঁ। হুম।
কারণ কিস্তি যদি না দিতে পারি আমার বাড়িটা তো নিলামে নিবো ওরা।
হুম।
কিছু টিয়া পয়সা দিয়ে চালান না ভাই।
দেখ আমার কাছে এখন কোনো টাকা পয়সা নাই, ঢাকা একটা বাড়ি করতেছি 20 লাখ টাকা দিয়া, এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না। আর গরিব বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করে একটা সমস্যা, আজ পর্যন্ত 1500 করে নিতে নিতে কয় টাকা নিচে তোর হিসাব আছে? এ সুমার মা, এ ফকিনি মকিন না, এলার গেট খুলবা না।
না বাবা।
আবির ভাই ঘরে আছেন? বাহিরে আসেন।
স্যার আমি তো টাকা পয়সা ম্যানেজ করতে পারি না, ম্যানেজ হইলে আমি আপনাকে অফিসে যাইতাম।
আচ্ছা বড় স্যার আপনার জন্য একটা খাম পাঠাইছে, এটা রাখেন।
আমার বাড়িটা কি তাইলে নিলামে নিছে গা?
আচ্ছা আমি এত কিছু জানি না, আপনি খামটা পইরা দেখেন, আমি এখন আসি।
চিঠি, এতগুলো টাকা, চিঠিও দিয়ে দেখি।
ইয়ামিন।
জি স্যার।
এটা আবির বাসায় পৌঁছাই দিও।
স্যার এখানে তো অনেক টাকা, সকালে তো আপনি আবির ভাইকে টাকার জন্য তাগদা দিয়ে এসেছেন।
শোনো ইয়ামিন, এটা আমার দায়িত্ব ছিল, এজন্য আমি তাকে দিছি, এটা আমার চাকরি। আর আল্লাহ পাক আমাকে অনেক দিচ্ছেন, আমি অনেক জন্য দান খরচ করি, বুঝছো? আর আবির যে পরিস্থিতি দেখলাম, কিছুদিন আগে বুড়ো মারা গেছে, বাচ্চা নিয়ে কাজ করতে পারে না, এই টাকাটা এখন ওর দরকার।